আর মাত্র কয়েকদিন পরই ঈদুল আজহা, তাই পুরোদমে কোরবানির পশুর যত্ন নিচ্ছেন রাজবাড়ীর খামারিরা। ঈদকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে চলছে পশুর মোটাতাজাকরণ। এবছর জেলায় প্রস্তুত হচ্ছে প্রায় এক লক্ষ গরু, মহিষ, ছাগল ও ভেড়া। গোখাদ্যের দাম বৃদ্ধি ও গরু আমদানি নিয়ে দুশ্চিন্তায় খামারিরা। যদিও প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, পশুর সুস্থতা রক্ষায় নিয়মিত দেখভাল করছেন তারা, দিচ্ছেন নানা ধরনের পরামর্শ। লাভের আশায় পরম যত্নে গরু মোটাতাজাকরণে ব্যস্ত রাজবাড়ীর ছোট বড় অন্তত আট হাজার খামারি ও কৃষক। ঈদুল আজহার সময় একেবারেই কম, তাই কোরবানির পশুর একটি বাড়তি যত্ন নিচ্ছেন তারা। জেলার পাঁচটি উপজেলার প্রতিটি খামারের এখন একই চিত্র। খামারে কর্মরত শ্রমিকরা জানান, দেশীয় পদ্ধতিতে লালন পালন করা পশুর চাহিদা থাকে বেশি, তাই কোনো রকম ইনজেকশন বা কীটনাশক ছাড়া খাওয়ানো হচ্ছে ঘাস, খড়, ভুট্টা, ধান ও ছোলা।
আমি সকালবেলা উঠে চারিমারি পরিষ্কার করে খাবার দেই। এই আপনি শাল ভুসি দেওয়ার পর আপনি দুপুরটা রেস্টে থাকে, বুঝছেন? রেস্টে থাকার পর আবার সাইলেন দিই, সাইলেন দেওয়ার পর খাওয়া দাওয়ার পর রেস্টে থাকে, আবার আবার দুপুরবেলা খাবার দেই। এই।
ঈদ ঈদ উপলক্ষে আমাদের ফার্মে গরু আছে প্রায় একশো সত্তরটা। এখন আমরা এই ঈদের সামনে দেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই গরুর যত্ন করি। দেশি ঘাস খাওয়ানো হয়, এখানে ভুসি খাওয়ানো হয়, আরও সাইলেন্স খাওয়ানো হয়। তো এইসব রেস্টে থাকে গরু, খুবই পরিচ্ছন্ন পরিবেশ পরিচ্ছন্নর জন্য রাখতেছি।
খামারিরা আরও জানান, এবছর খড়, ভুট্টা, ছোলা ও শ্রমিকের মজুরি বেশি, তাই গরুর যত্নে খরচও পড়েছে বেশি। এই অবস্থায় পার্শ্ববর্তী দেশ থেকে গরু আমদানি করা হলে লোকসানে পড়বেন তারা। সেক্ষেত্রে খামারে আগ্রহী আগ্রহ হারাবেন খামারি।
আমাদের এই খাম আমাদের এই খামারে গরু, ছাগল, ভেড়া এবং গারল, মোষ আছে। এগুলো আমরা পুষি কোরবানির জন্য।
আর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, কোরবানির পশুর যত্নে নিয়মিত খামারিদের পরামর্শ প্রদান ও খামার পরিদর্শন করা হচ্ছে। জেলায় প্রস্তুতকৃত পশু জেলার চাহিদা মিটিয়ে পাঠানো হবে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায়।
করণ করেছে, সেটা রাজবাড়ী জেলার চাহিদা মিটিয়েও দেশের বিভিন্ন জেলায় এখান থেকে প্রতি বছর নেয় এবারও গবাদি পশু এবং ছাগল ভেড়া যাবে। রাজবাড়ী জেলায় গত বছর প্রায় বিরানব্বই হাজার গবাদি পশু এবং হাঁস ছাগল ভেড়া হৃষ্টপুষ্টকরণ হয়েছিল। আমরা আশা করছি এবছরেও ওই পরিমাণ বা তার চেয়ে একটু বেশি হতে পারে গরুর হৃষ্টপুষ্টকরণ। তো সে যেটা আমাদের রাজবাড়ী জেলার চাহিদা মিটিয়েও অনেক পশু উদ্বৃত্ত থাকে, যেটা দেশের বিভিন্ন শহরে এবং পাইকাররা এখান থেকে কিনে নিয়ে তারা অন্যান্য হাটে বাজারে বিক্রি করে। আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম আমরা গঠন করি প্রতি বছর। এবছরও প্রত্যেকটি উপজেলায় তারা ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করে তারা খামার এবং বিভিন্ন যে কোরবানির হাট, পশুর হাট বসবে, সেখানে তারা প্রতিনিয়ত মনিটরিং করবে। তো এইভাবে প্রশাসনের সাথে, পুলিশ প্রশাসনের সাথে আমরা হাট বাজার মনিটরিং করব ভেটেরিনারি মেডিকেল টিম এর মাধ্যমে।